আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি ভিডিওতে গত দুই দিন আগে যা বলেছি তাই কিন্তু হচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ, আমি বলেছিলাম মার্কেট পুরোদমে চাঙ্গা হবে এবং সেটা মঙ্গলবার থেকে হবে, কিন্তু সোমবার থেকে শুরু হয়েছে এবং মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ড অবস্থান রয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের পঞ্চাশ পয়েন্টের মতো পয়েন্ট কিন্তু গতকাল বেড়েছে এবং ট্রেড ভ্যালু চারশো তেরো কোটি টাকা। আজকে যদি এই ট্রেড ভ্যালুটাকে ছাড়িয়ে যায়, মানে হচ্ছে চারশো তেরো কোটি টাকার উপরে ট্রেড ভ্যালু হয়, তাহলে কিন্তু আগামী সপ্তাহে আগামী সপ্তাহে মার্কেটের আমরা হয়তো পাঁচশো কোটি প্লাস ট্রেড দেখতে পাবো। এবং একটি জিনিস লক্ষণীয়, সেটা হলো মাসের শেষ শেষ সময় যেখানে মার্কেট কিন্তু আপনার অ্যাডজাস্টমেন্ট হয়, সেখানে কিন্তু চরম উত্থান। তার মানে বুঝতেই পারছেন জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে মার্কেট কি পরিমাণ বাড়ার পসিবিলিটি রয়েছে। আমি আবারও বলছি, মাসের শেষের দিকে মার্কেট সাধারণত কারেকশন থাকে অথবা অ্যাডজাস্টমেন্ট হয়, কিন্তু সেখানে আমরা মার্কেটের উত্থান দেখতে পাচ্ছি। এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে এই মুহূর্তে মার্কেটের যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু পাঁচ হাজার দুইশো বিরাশি এই লেভেলটা। এখন একটা চরম আপ ট্রেন্ড কিন্তু যেহেতু মাসে আগামী মাসের শুরুতে আমরা ইনশাল্লাহ দেখতে পাবো আগামী সপ্তাহ থেকে, এই জন্য আমাদের কি কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমি বলে নিই, ঢাকা স্টক এক্সচেঞ্জের যে কোম্পানিগুলো রয়েছে, দেখেন গতকাল দুশো তিরানব্বইটা কোম্পানির দাম বেড়েছে এবং অনেকগুলো শেয়ার হল্টেড ছিল। আইবিপি কারণ তিন দিন ধরে হল্টেড হচ্ছে, এটির খুবই ভালো লক্ষণ, নতুন কোম্পানিগুলো হল্টেডে চলে আসছে। এবং এই যে দেখেন, যখনই দেখবেন যে কোনো একটা স্টক টানা হল্টেড হচ্ছে, এই স্টকটা আমি বলেছিলাম পরপর যদি তিনটা হল্ট হয় পরের দিন কারেকশনের শেয়ারটা নেওয়া যায়, তখন সেটা ভালো করে, কারণ এটা মিনিমাম হলেও আপনার তেরো সত্তর বা তার উপরে ক্রস করার পসিবিলিটি রয়েছে। পরপর তিনটা হল্ট হয়েছে, আমাদের সেই ইকুয়েশনে কিন্তু শেয়ারটা পড়েছে, মানে আজকে একটু কারেকশনে নিতে পারলে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করা পসিবল। তা যাই হোক, মার্কেট যে কোনো উত্থান হচ্ছে সকল শেয়ারই উঠবে। আপনার হাতে যে শেয়ারটা রয়েছে কোনোভাবে সেই শেয়ারটা নর্মাল রেঞ্জে রিলিজ করবে না কোনোভাবে, কারণ একবার যদি আপনি একটু ভাবেন, আপনি আপনার হাতের শেয়ারটা অল্প প্রফিটে সেল সেল করে দিলেন, মনে করেন আপনার হাতে যে শেয়ারটা রয়েছে সেটা আপনি অল্প লাভে, আপনার কাছে মনে করেন ফ্যামিলি ট্যাক্স রয়েছে, আপনি দুই টাকা পঞ্চাশ বা দুই টাকা সত্তর এরকম উঠলো, আপনি সেল করে দিলেন। আপনি সেই টাকাটা বসায় রাখবেন না, সেই টাকা দিয়ে আরেকটা শেয়ার কিনবেন। সেই শেয়ারটা কেনা মানে হইলো আরেকজনকে প্রফিট দিয়ে হলেও কিন্তু সেই শেয়ারটা আপনি কিনছেন, তার মানে লাভ হলো কি?
তাই এই মুহূর্তে করণীয় আপনার যেই সর্বোচ্চ প্রফিটটা নেওয়া, সর্বোচ্চ প্রফিটটা, তার মানে আপনাকে ক্যালকুলেশন করে দেখতে হবে কোথায় রেজিস্ট্যান্স লেভেলটা, রেজিস্ট্যান্স লেভেল এর কাছাকাছি বা ওই লেভেলে গিয়ে সেল দিয়ে আসে। এই জন্য একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলেছি যে মার্কেট যখন উত্থান হয় তখন আমাদের কিন্তু কম দামে শেয়ার সেল করা, মানে অল্প লাভে শেয়ার সেল করার কোনো প্রয়োজন নেই। এর আগেও এবং যে সকল কোম্পানিগুলো বাড়েনি বা বাড়ার পসিবিলিটি রয়েছে সেই সব কোম্পানিগুলোতে বিনিয়োগ করা এই মুহূর্তে জরুরি। এবং আমি বারবার বলে আসছি Exim first mutual fund, mutual ফান্ডের কিন্তু একটা চরম উত্থান আগামী সপ্তাহের দিকে ইনশাআল্লাহ দেখতে পাবো, চরম উত্থান মিউচুয়াল ফান্ডের। কারণ ডিভিডেন্ড টাইম এক মাস পরেই, এক মাস পরেই লভ্যাংশ বিতরণ এবং অন্যান্য সকল সেক্টর কিন্তু টেক্সটাইল সেক্টরের অগ্রগতি দেখেছি, গতকাল ফার্মাসিউটিক্যাল সেক্টরের অগ্রগতি দেখেছি এবং সামনে কিন্তু মিউচুয়াল ফান্ডের অগ্রগতি দেখব। এই যে I F I L একদম ড্রাই পর্যায়ে রয়েছে এবং Exim ফার্স্ট তিন টাকা সত্তর ফুললি ড্রাই, ফুললি ড্রাই পর্যায়ে রয়েছে। এই স্টকগুলো এনি টাইম পাঁচ টাকা, এনি টাইম। এই জন্য যেহেতু থার্টি ফোরটি পার্সেন্ট প্রফিট হওয়ার পসিবিলিটি রয়েছে, তা মিউচুয়াল ফান্ড এইটা কিন্তু খুবই ভালো, কারণ সব সেক্টরই বাড়বে। গতকাল ফার্মাসিউটিক্যাল সেক্টর, এটা টেক্সটাইল সেক্টর। এবং আরেকটি বলে রাখি যে দেশ গার্মেন্টস হাত ধরে কিন্তু বর্তমান শেয়ার বাজার আপ ট্রেন্ডে এসেছে। দেশ গার্মেন্টস তার ভূমিকা অনেক ভালো, কারণ তার ন্যাব বেড়েছিল, ল্যান্ডের ল্যান্ডের যে রিভ্যালুয়েশন সেটা কিন্তু বেড়েছে। তা যাই হোক, এই যে দেশ গার্মেন্টসের যে ক্যান্ডেল এবং সিচুয়েশন, এটা নিয়ে আমরা দুইটা জিনিস আপনাদেরকে একটু শেখাতে চাই। সেটা হলো, দেখেন গতকালের আগের দিনের এটার হায়ার হাই উঠছিল, কিন্তু আমরা একটু হায়ার হাইটা যদি ধরি ভলিউম ক্যালকুলেশন একশো আট টাকা এবং গতকালও একশো আট টাকা হাই, এবং সেখানে টাচ করে দুইটা এই শেয়ারটা কিন্তু পড়ে গিয়েছে। এবং ভলিউম, ট্রেড ভলিউম যদি খেয়াল করেন দুই লাখ বিরাশি হাজার পাঁচশো পঁচাশি পিস এবং তারপরের দিন দুই লাখ বিরানব্বই হাজার শূন্য একত্রিশ পিস। এই দুই লাখ বিরাশি হাজার যে ট্রেড হয়েছে এটা কিন্তু পরের দিন ম্যাচুর ছিল না, এই শেয়ারগুলো পরের দিন ম্যাচুর ছিল না, তার মানে পরের দিন সেই শেয়ারগুলো সেল হয়ে গেছে, সম্পূর্ণ নতুন শেয়ার। তার মানে এইখানে আপনি যদি ক্যালকুলেশন করেন শেয়ার হোল্ডিং হচ্ছে তিরাশি লাখ, প্রায় তিরাশি লাখ বিরাশি লাখ অষ্টআশি হাজার তিনশো বিয়াল্লিশটা, এবং তার ভিতরে কিন্তু একটা বড় ভলিউম প্রায় ছয় লাখ ভলিউমের মতো ট্রেড হয়ে গিয়েছে এবং বারবার রেজিস্ট্যান্স টাচ করে পড়ে গিয়েছে। তার মানে এইটা কিন্তু স্মার্ট মানি শেয়ার সেল দিয়েছে। এই জিনিসটা আপনাদেরকে শিখাচ্ছি, শিখাতে চাই যে স্মার্ট মানি কখন শেয়ার সেল করে। একই একই রেজিস্ট্যান্সে টাচ করে যখন বারবার পড়ে যাবে এবং বড় ভলিউম হবে তখনই কিন্তু স্মার্ট মানি শেয়ার সেল দেয়। এখন শেয়ার সেল দিতে সে কি পুরো শেয়ার সেল দিতে পারছে? যদি পুরোটা শেয়ার সেল দিতে পারে তাহলে তো সেখান থেকে বেরিয়ে গেল, আর যদি না পারে নিচের থেকে নিচে যে মুভিং অ্যাভারেজের এই পয়েন্ট থেকে হয়তো সেটা নব্বই হোক বা আশি হোক, সেখান থেকে আবার একটু ব্যাক করবে। তো এই হচ্ছে বিষয়। তার মানে গার্মেন্টসের মোটামুটি কিন্তু কারেকশন কারেকশন যাওয়ার পসিবিলিটি রয়েছে অনেক, যেগুলো প্রাইস কম উঠে নাই, যে সকল শেয়ারগুলো এখনো দাম বাড়েনি সেই শেয়ারগুলোর দিকে আপনাকে নজর দিতে হবে। যেগুলো বেড়ে গিয়েছে সেগুলোর দিকে নজর দিলে হবে না। এই জন্য এই যে Exim First mutual fund, Exim First, এটা কিন্তু এনি টাইম মিউচুয়াল ফান্ড টান দিলে, কারণ এটা ন্যাব ষাট টাকা একচল্লিশ পয়সা, বর্তমান রেট তিন টাকা সত্তর। আপনারা জানেন মিউচুয়াল ফান্ডকে বিবেচনা করা হয় তার ন্যাবের সাথে, ন্যাব যত বেশি থাকবে মিউচুয়াল ফান্ড তত ভালো। তার মানে হচ্ছে, এবং এইটার কিন্তু আপনার যেই ইপিএসগুলো কোয়ার্টার থ্রি ব্যাপক আগের থেকে প্রোগ্রেস হয়েছে, একটা কোনো চল্লিশ পয়সা রিকভার করেছে। তার মানে এই যে ন্যাব, এই ন্যাব মনে করেন এটা যদি এই অবসায়ন হয় বা মিউচুয়াল ফান্ডের সময়কাল দশ বছর থাকে, পনেরো বছর থাকে, এই মেয়াদটা শেষ হয়ে গেলে আপনি ন্যাব ধরে টাকা পাবেন। এই ন্যাব ষাট টাকা একচল্লিশ টাকা, মানে আপনি যদি তিন টাকা সত্তরে কিনেন আপনি কিন্তু ষাট টাকা একচল্লিশ পয়সা ন্যাবে ফেরত পাবেন। এবং এটার ন্যাব কিন্তু আগে থেকে বেড়েছে, আগে ছিল ষাট টাকা তিরিশ পয়সা, এরপরে কিন্তু গত সপ্তাহে ষাট টাকা একচল্লিশ পয়সা হয়েছে। তার মানে এই যে চলতি রবিবারে, আগামী রবিবারে কিন্তু আবারও ন্যাব দিবে, আশা করি এখান থেকে আরো বাড়বে, কারণ টোটাল বাজার কিন্তু বেড়েছে। আর এই মিউচুয়াল ফান্ডের বিভিন্ন শেয়ার কেনা থেকে যেহেতু অন্যান্য শেয়ারের দরও তাদের হোল্ডিংয়ে থাকা শেয়ারের দাম বেড়েছে, আশা করি এই ন্যাবটাও কিন্তু আরও বাড়বে। তো এই জন্য তিন টাকা সত্তর একটা ভালো price Exim First mutual fund এবং আইএফআইএল চার টাকা ষাট বা সত্তর, চার টাকা ষাট বা সত্তর মিউচুয়াল ফান্ড ভালো করবে ইনশাআল্লাহ, যেহেতু সকল সেক্টরই আস্তে আস্তে ভালো করছে। তাই এই মুহূর্তে যে সকল শেয়ারগুলো বাড়েনি সেই সব শেয়ারের দিকে নজর দিতে হবে আপনাদের, এবং ওগুলোই কিন্তু কিনে একটা রেজিস্ট্যান্স লেভেলে সেল করতে হবে, রেজিস্ট্যান্স লেভেল টপ লেভেলে, যে এরপর টাচ করে পড়ে যেতে পারে, মানে অল্প দামে অল্প প্রফিটে সেল করা কোনো যুক্তিযুক্ত নয়। এবং আপনার হাতে যে শেয়ারগুলো রয়েছে ওগুলো হোল্ড করতে হবে। এবং আমাদের নাভানা সিএনজি, এটাও কিন্তু মোটামুটি আপনারা দেখেন একই পজিশন উনিশ থেকে বিশ ঘুরপাক খাচ্ছে। এখানে যে কোনো সময় কিন্তু এখান থেকে একটা আপ ট্রেন্ড আমরা দেখবো হয়তো ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ারটি। এবং আপনাদেরকে এই জন্য বলেছি যে মিউচুয়াল ফান্ড যে কোনো সময় আগামী সপ্তাহে ইনশাআল্লাহ মুভমেন্টে যাবে এবং আমরা একটা ভালো পজিশন দেখবো এক্সিম ফার্স্ট, আইএফআইএল এবং নাভানা সিএনজি। আর এদিকে আমাদের যে লিব্রা ছিল, লিব্রা ইনফিউশন, এটা কিন্তু দেখছেন যে স্মার্ট পার্টি ডান পাশে সেল প্রেশার বসিয়ে সেল করতে চাচ্ছে। লিব্রা ইনফিউশনের কিন্তু দেখেন যে ক্যান্ডেলের বর্তমান যে এই যে এই যে মুভমেন্টগুলো, এই যে মুভমেন্টগুলো, এই যে ডেইলি ক্যান্ডেলের যে মুভমেন্টগুলো, এইখান থেকে আপনি একটু নিজে একটু অ্যানালাইসিস করেন, নিজে অ্যানালাইসিস, যে কোনো মুহূর্তে কিন্তু বুম হবে, বুম, যে কোনো মুহূর্তে কিন্তু আটশো চল্লিশ টাকা breakout, any time, any time. এবং এই লিব্রা ইনফিউশন আমি বারবার বলছি দুই হাজার পঁচিশের সেরা স্টক হবে দুই হাজার পঁচিশ, এবং এইটা কিন্তু গেম হইতে সময় লাগবে না, মাত্র এক মাস লাগবে।
এইখান থেকে চোদ্দোশো পনেরোশো টাকা যেতে সর্বনিম্ন, একদম সর্বনিম্ন চোদ্দোশো ধরে রাখেন আপনি ইনশাল্লাহ। এই এই জন্য বল, যাদের কাছে হোল্ডিং আছে কোনোভাবে কোনোভাবে পার্টি বহুতভাবে চেষ্টা করছে শেয়ারগুলো হাতিয়ে নেওয়ার, সেল প্রেশার দেয় দুই হাজার করে, কখনো উঠায় দেয়, কখনো দেয়, আবার কখনো বিভিন্ন ক্যাচাল করে। সুতরাং আপনার হাতের শেয়ারটা কিন্তু যেহেতু মার্কেট ভালো হচ্ছে এবং এনি টাইম উনিশের একের ডিভিডেন্টের ডিক্লারেশন ডেট চলে আসবে উনিশের এক, এবং উনিশের একের ডিভিডেন্ট আসার সাথে সাথে এটা কিন্তু আসার কিছুদিন আগের থেকে এটা কিন্তু টানা হল্টেড হতে হবে, টানা হল্টেড, তখন কিন্তু এটা চোদ্দোশো প্লাস, কারণ স্টক ক্যাশ দুটোই আসবে ইনশাআল্লাহ ডিভিডেন্ট। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।